আজকে বানাবো chicken এর কারি। আর যেহেতু গরম পড়ে গেছে, শীতকালে যেমন অ্যাভেলেবেল পাওয়া যেত ধনেপাতা, এখন কিন্তু আর তেমন ধনেপাতা পাওয়া যাচ্ছে না। কিন্তু একটা দোকানে গিয়ে না হঠাৎ করে পেয়ে গেলাম, যদিও বা ভালো ছিল না ধনেপাতাটা, তবু কী করব, এই পেলাম আর কি, এটাই যথেষ্ট। একটু ধনেপাতা পেয়েছি। অনেকদিন তো ধনেপাতা খাওয়া হচ্ছে না, কারণ অ্যাভেলেবেল যেহেতু পাওয়া যাচ্ছে না, তো ধনেপাতাটা নিয়ে চলে এলাম। আর এ দেখো chicken, চিকেনটাকে আমি একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আজকে chicken ranna করব, ধনেপাতা দিয়ে ranna করব। তো এখানে সর্ষের তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। তো তারপরে একটা মশলাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, যাতে ছিল রসুন, টমেটো আর শুকনো লঙ্কা ছিল। তো রসুন, টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়ে সেই পেস্টটাকে দিয়ে দিলাম। তো এরপরে মশলাটা দেওয়ার পরে লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে আমি কড়াইতে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দরভাবে মশলাটা কষাই হয়ে যায়। তো মশলাটাকে ভালোভাবে কষে টষে নিয়ে আমি দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো। তারপরে চিকেনের টুকরোগুলোকে ভালো করে এপিট ওপিট করে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। আর আজকে চিকেনের সঙ্গে একটুখানি মানে মেটেও নিয়ে এসেছিলাম। আমাদের এখানে তো খুব বেশি লিভার বলো, স্টোমাক বলো, এগুলো দিতে চায় না, যেহেতু আলাদা করে বিক্রি হয়, তবুও আমি আজকে একটু চেয়েই নিয়ে এসেছিলাম। তো তারপরে আমি একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এই কষাইয়ের সময় আজকে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা কিন্তু খুব বেশি কুচি কুচি করিনি, মানে আগা থেকে একটু কেটে নিয়েছিলাম। তো সেই ধনে পাতাটা দেওয়ার পরে হালকা হাতে আবারও একটুখানি নাড়াচাড়া করতে থাকবো। তো এখানে 2-3 মিনিট মতো আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কিন্তু কষে নেবো, একসঙ্গে ধনে পাতার সঙ্গেই কষে নিচ্ছি। তো দেখো তেল ছাড়তেও শুরু হয়ে গেছে, আর খুব ভালো করে কিন্তু ধনে পাতাটা সঙ্গে ফ্লেভারটাও খুব সুন্দরভাবে মিশে গেছে। তো এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে যখন ফুটে উঠেছিলো তখন দিয়ে দিয়েছিলাম ঢাকা। তো ঢাকার পরে 15 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দিলাম। আর দেখো আমার chicken কিন্তু প্রায় রেডি হওয়ার পথে। তো আবারও একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি নামিয়ে নেবো। আর দেখো কত সুন্দর কালার এসছে, তো খুব সুন্দর কিন্তু খেতেও হয়। তো টাটা।